আর একটা তোমাদের জন্য এইরকম অভিজাত সমস্যা, এখানে আবার তোমাদের চিন্তা করতে হবে ভালো রকমের। ধরো এইখানে দেয়া আছে আমার কাছে তিনটা অনুপাত, এক্স সমান এক্স ডিভাইড বাই এত, ওয়াই ডিভাইড বাই এত, জেড ডিভাইড বাই এত। এই প্রত্যেকটা অনুপাতকে আমরা সমানুপাতিক ধ্রুবকের হিসাবে কে এইভাবে প্রকাশ করতে পারি। তাহলে আমি চাইলেই এক্সকে প্রকাশ করতে পারি K into X A plus Y B plus Z C এইভাবে। এইরকম একটা অঙ্ক এর আগেও আমরা একটা ভিডিওতে করে এসেছি, খুবই simple. এই ধরনের প্রবলেমটা আমাদের এবারের কাজ যেটা, প্রত্যেকটা অনুপাতের মান নির্ণয় করতে হবে। প্রত্যেকটা অনুপাতের মান নির্ণয় মানে কি? মানে হলো গিয়ে এই কে এর মান নির্ণয়, কারণ এই যে প্রত্যেকটা অনুপাত সমান এবং প্রত্যেকটা অনুপাতকে আমি কে ধরে নিয়েছি। আসো সেই সমস্যাটার সমাধান করে ফেলি। ধরা যাক প্রথমত এক্স, এক্সকে আমরা প্রকাশ করতে পারি, নিচে যেটা আছে সেটা ওই পাশে গিয়ে গুণ হয়ে গেল, K into X A plus Y B plus Z C, এভাবে প্রকাশ করলাম। আবার একইভাবে ওয়াইকেও আমরা প্রকাশ করতে পারি K Y A plus Z B plus X C. একইভাবে জেড সমান Z A K into Z A plus B X plus Y C প্রকাশ করে রাখলাম। আমার কাজটা কি? প্রত্যেকটা অনুপাতের মান নির্ণয় করা, অর্থাৎ কে এর মান নির্ণয় করা। বিভিন্ন সময় যোগ করে বিয়োগ করে নানাভাবে আমরা এই কে এর মানটা নির্ণয় করে থাকি। এই ক্ষেত্রে আমরা তিনটা সমীকরণ চিন্তা করব, এক দুই আর তিন। এই তিনটা সমীকরণ যোগ করে দিব। ধরা যাক এক দুই আর তিন আমি যোগ করে দিলাম, one plus two plus three, এই তিনটা হতে আমি কি পাই? X plus Y plus Z equal to পাচ্ছি কে ইন্টু, এখন এক্স এ আছে, ওয়াই বি আছে, প্লাস জেড সি আছে। দেখো এক্স এ আছে একবার, এক্স সি আছে আর একবার, এক্স বি আর আছে আর একবার। আমরা চিন্তা করি যে প্রত্যেকটাতে তো কে কমন আছেই, ওটা বাইরে, বাকি এই জিনিসগুলো যোগ করতে হবে। এক্স এর সাথে যেহেতু একবার এ আছে, তাহলে X A plus X B plus X C, আমরা তিনটা পদ যোগ করার কাজ করে ফেলেছি, এই যে বি এক্স, এক্স সি এবং এক্স এ, তিনটার কাজ শেষ। এরপরে যেটা আছে ওয়াই দিয়ে, ধরো ওয়াই এর সাথেও এবার ওয়াই বি, ওয়াই এ এবং জেড ওয়াই সি আছে। ধরো যাক ওয়াই একইভাবে A plus B plus C এভাবে প্রকাশ করা যায়। আবার জেড একইভাবে A plus B plus C এভাবে আমরা প্রকাশ করতে পারি। তাহলে এক্স প্লাস ওয়াই প্লাস জেডকে আমরা প্রকাশ করলাম কে এর সাথে এই পুরোটা দিয়ে গুণ করে। এখন দেখো এটা করার কারণে কতটা সুবিধা হয়। ধরা যাক এই ক্ষেত্রে আমরা X plus Y plus Z যেটা আছে, বা এখানে X plus Y plus Z স্থির রাখলাম। দেখো X plus Y plus Z not equal to zero, মানে বোঝা যায় যে X plus Y plus Z দিয়ে ভাগ করার সুযোগটা থাকবে। সমান এখানে কে আছে, কে এর সাথে এখানে একটা পদ, দুইটা পদ, তিনটা পদ, তিনটা পদের প্রত্যেকটাতেই আছে A plus B plus C, অর্থাৎ এটা আমরা কমন নিতেই পারি, A plus B plus C common নিলাম, যা থাকে X plus Y plus Z.
কমন নিয়ে ফেলার পরে দেখো এখন এইখানে আমরা বলতে পারি যে X plus Y plus Z সমান কে, আমার যেটা আছে A plus B plus C into X plus Y plus Z, আলাদা করে লিখলাম আর কি। এখন X plus Y plus Z এখানেও আছে এখানেও আছে, আমি ভাগ করে দিতে পারি, এবং যেহেতু মান জিরো না ভাগ করাটা কোনো ব্যাপারই না। যা থাকে তা হলো গিয়ে K into A plus B plus C, এটার মান হচ্ছে ওয়ান, যেহেতু এখানে শুধু ওয়ান থাকবে, বা কে এর মান হচ্ছে one divide by A plus B plus C. এইভাবে আমরা বারবার কে এর মানটা যোগ বিয়োগ করে নির্ণয় করে ফেলতে পারি। কাজটা কি? প্রথমত তোমার কাজ হলো গিয়ে অনুপাতগুলোর মান চিন্তা করা। অনুপাতগুলোর মান ধরো যা কে, এরকম তুমি চিন্তা করে নিয়েছো। এখন তুমি কে এর মানটা নির্ণয় করবা। তার জন্য ধরা যাক এক্স এর এক্সকে কে দিয়ে প্রকাশ করেছো, ওয়াইকে কে দিয়ে প্রকাশ করেছো, জেডকে কে দিয়ে প্রকাশ করেছো। বিভিন্ন সময় এই তিনটা সমীকরণ যোগ করা লাগে, অনেক সময় একটা সমীকরণ থেকে আরেকটা সমীকরণ বিয়োগ করা লাগে। ডিপেন্ড করে যে কোনভাবে করলে তুমি কে এর মানটা সহজে নিয়ে আসতে পারবা। এই ক্ষেত্রে আমরা দেখেছি যে যখন আমরা কে এই তিনটা সমীকরণ যোগ করে দেই, এই পক্ষেও X plus Y plus Z থাকে, এই পক্ষেও X plus Y plus Z থাকে, ফলে দুইটা ভাগ করে দেওয়ার পরে কে এর মানটা নির্ণয় করা কোনো ব্যাপারই থাকে না।